আমরা যখন কোথাও বেড়াতে যাই, বিশেষ করে কারো বাসায়, তারা আমাদের জন্য যা আয়োজন করে সেটা হাসি মুখে গ্রহণ করাটাই ভালো, কি বলো? অনেকে আছে আমি এটা খাই না, আমি ওটা খাই না, এটা দেখলে আমার গা গোলায়, এসব বলতে থাকে। ভাবে না নিজের ঘরে যদি কেউ এসে এরকম করতো, তার কষ্টের রান্নাগুলোকে দেখে তার কেমন লাগতো। সামর্থ্যের ব্যাপারটাও ভাবতে হয়। তাই সব রকম খাবার খাওয়ারই অভ্যাস করা দরকার। কোনোটা কম কোনোটা বেশি হতে পারে, কিন্তু একদম খাই না, আমার এটা চলেই না, এই টাইপের কথাবার্তা শুনলে আপনার কি ভালো লাগবে? সুতরাং আপনিও কারোর সাথে চেষ্টা করবেন এটা যাতে না বলা হয়। একটু হাসি ধরে রেখে মুখে মোটামুটি করে খেয়ে ওঠেন, দরকার হলে ঘরে গিয়ে আবার খান। অন্যজনের আয়োজনকে খাটো করে দেখাটা ভদ্রতা না, মানবিকতাও না।